আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tech bd19 আজকের টিউটোরিয়ালে। যারা ক্যাপকাটের কম্পিউটার ভার্সন ব্যবহার করে ভিডিও এডিট করে তাদের মধ্যে বেশিরভাগ ইউজার 5টি কমন সমস্যা ফেস করে। প্রচুর মানুষ আমাদের চ্যানেলে এই 5টি বিষয় নিয়ে প্রশ্ন করে, তাই ভাবলাম এই বিষয়গুলো নিয়ে আলাদা একটা টিউটোরিয়াল করা দরকার। আর আমি মনে করি প্রত্যেক ক্যাপকাট ইউজারের এই 5টি বিষয় অবশ্যই জানা দরকার। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যায় এবং সেই সাথে নিয়মিত গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং রিলেটেড টিউটোরিয়াল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। Welcome back. তো আমরা চলে এসেছি ক্যাপকাটের ডেস্কটপ ভার্সনে, আর আজকের টিউটোরিয়ালে আমরা ক্যাপকাটের কিছু কমন সমস্যা এবং এর সমাধান নিয়ে আলোচনা করব। তার মধ্যে প্রথমে রয়েছে, অনেকে জিজ্ঞেস করেছে যে আমরা চাইলে এখানে যে ইম্পোর্টের মধ্যে যেসব ক্লিপগুলো নিয়ে আসি, এই ক্লিপগুলো যখন আমরা টাইমলাইনে নিয়ে আসতে চাই তখন দেখা যায় আমাদেরকে পুরো ক্লিপটা একসাথে টাইমলাইনে ট্র্যাক করতে হয়, এবং আমরা যদি এই ক্লিপটা থেকে নির্দিষ্ট কোনো অংশ ইউজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আমরা এই ক্লিপটাকে এভাবে কন্ট্রোল বি দিয়ে স্প্লিট করে বাকি অংশটুকু ডিলিট করে তারপর আমরা যে অংশটা ইউজ করতে চাচ্ছি সেটা টাইমলাইনে রাখতে হয়। এখন আমরা যেভাবে অ্যাডোবি প্রিমিয়ারের মধ্যে নির্দিষ্ট একটি পোর্শন এভাবে এখান থেকে টাইমলাইনে নিয়ে আসি, এটা কি ক্যাপকাটে সম্ভব কিনা? তো আমরা চাইলে এই কাজটি ক্যাপকাটে করতে পারি। ফর এক্সাম্পল, আমি যদি এখানে ক্যাপকাটের মধ্যে থেকে শুধুমাত্র এই অংশটুকু নিয়ে আসতে চাই, ভিডিওর এই অংশটুকু, তাহলে আমরা যেটা করতে পারি, আমরা যখন এই ক্লিপটাকে সিলেক্ট করব, এখানে দুই পাশে দুটি বর্ডার রয়েছে সাদা কালারের, এটা হচ্ছে ইন, এটা হচ্ছে আউট। আমরা চাইলে ইন থেকে যেইটুকু অংশ থেকে শুরু করতে পারি সেখানে নিয়ে আসতে পারি। আমি চাচ্ছি এখান থেকে শুরু করব, আমি ইন পয়েন্টটাকে এখানে নিয়ে আসলাম এবং আউট পয়েন্টটাকে ধরে আমি যতটুকু পর্যন্ত ক্লিপটা ইউজ করতে চাচ্ছি ততটুকু আমরা সিলেক্ট করে দিতে পারি। আমি চাচ্ছি এতটুকু পর্যন্ত রাখবো, তো এইটুকু আমি জাস্ট ইন এবং আউট পয়েন্ট দিয়ে সিলেক্ট করে নেব। দেন আমরা যে সিলেকশনটুকু আছে এটুকু সিলেক্ট করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে সরাসরি টাইমলাইনে নিয়ে আসতে পারি। তাহলে আমরা যেটুকু সিলেক্ট করেছি শুধুমাত্র সেইটুকু আসবে। ওকে, আর ক্লিপ যদি অনেক বড় হয় সেক্ষেত্রে আমরা চাইলে এখানে যে ভিউটা আছে এটাকে আমরা চেঞ্জ করে নিতে পারি। আমরা এখানে ক্লিক করে এখান থেকে লিস্ট ভিউ করে নিতে পারি। লিস্ট ভিউ করলে এই ক্লিপগুলো এখানে টাইমলাইনের মতো করে দেখাবে। এখানে খেয়াল করুন প্রত্যেকটা ক্লিপ টাইমলাইনের মতো করে দেখাচ্ছে। আমরা এখন এখান থেকে বড় ক্লিপগুলোকে এভাবে ইন এবং আউট পয়েন্ট থেকে সিলেক্ট করে নিতে পারি খুবই সহজে। আমি যদি ইন পয়েন্টটাকে ধরে এভাবে ড্র্যাগ করি, এখানে খেয়াল করুন এতটুকু এখান থেকে আমি শুরু করব এবং আউট পয়েন্টটাকে ধরে আমি যতটুকু পর্যন্ত রাখতে চাচ্ছি ততটুকু আমি রাখবো। ওকে, এরপর এখান থেকে আমি সরাসরি নিয়ে আসতে পারি, অথবা আমি এখানে প্লাসে ক্লিক করলে সরাসরি টাইমলাইনে চলে আসবে। এভাবে আমরা ক্লিপের মধ্য থেকে নির্দিষ্ট একটি অংশকে টাইমলাইনে নিয়ে আসতে পারি। এরপরে যে সমস্যাটা অনেকেই ফেস করে সেটা হচ্ছে অটো স্ন্যাপ। যেমন আমাদের এখানে যে প্লে হেডটা আছে এটা হচ্ছে প্লে হেড। এখন আমি যদি এই প্লে হেডটাকে এই ক্লিপটা শুরুতে রাখতে চাই, একদম এক্স্যাক্টলি শুরুটা যেখানে সেখানে নিয়ে আসতে চাই, তাহলে আমি যখন এই ক্লিপটাকে ধরে এই ক্লিপের একদম প্রথমে নিয়ে আসি এবং কাছাকাছি জায়গায় আমি যদি প্লেটটাকে রাখি তাহলে সেটা ম্যাগনেটের মতো আকর্ষণ করে ক্লিপটাকে এই ক্লিপের শুরুতে নিয়ে আসবে। ওকে, এবং যদি আমি শেষে রাখতে চাই একইভাবে কাছাকাছি চলে আসলে আমাকে এই প্লেটটাকে ম্যাগনেটের মতো আকর্ষণ করে এই ক্লিপটা শেষে নিয়ে যাবে। আমাকে খুব কষ্ট করে একদম পারফেক্টলি জায়গা মতো বসাতে হবে না যদি আমাদের অটো স্ন্যাপটা অন থাকে। অটো স্ন্যাপ হচ্ছে এইটা, এইটা যদি অফ থাকে তাহলে সেক্ষেত্রে আমি যে কোনো ক্লিপের শুরুতে বা শেষে যে জায়গায় রাখতে চাচ্ছি প্লেটটাকে সেখানে আমি এতটা সহজে রাখতে পারবো না। এখানে খেয়াল করুন, আমি যদি এই ক্লিপটা শুরুতে নিয়ে আসতে চাই তাহলে আমি বুঝতে পারবো না যে কোন জায়গায় শুরু হয়েছে। তখন আমাদেরকে কি করতে হয়, এই টাইমলাইনটাকে জুম করে বড় করতে হয়, এভাবে বড় করে তারপর প্লেটটাকে একদম ক্লিপের শেষে নিয়ে যেতে হয়। বাট আমাদের এখানে যদি অটো স্ন্যাপটা অন থাকে তাহলে আমাদেরকে টাইমলাইনটা বড় করতে হয় না, আমরা এখান থেকে প্লেটটাকে যে কোনো ক্লিপের শুরুতে এবং শেষে খুবই সহজে নিতে পারি। আমরা যখনই কোনো টার্নিং পয়েন্টে আসি, কোনো ক্লিপের শুরুতে অথবা শেষে কাছাকাছি প্লেটটাকে নিয়ে আসি, তখন সেটা অটোমেটিক্যালি ওই ক্লিপের শুরুতে অথবা শেষে চলে যায়। এটা ম্যাগনেটের মতো আকর্ষণ করে প্লেটটাকে সেখানে নিয়ে যায়। তো অনেকে এই অটো স্ন্যাপিংটা অফ করে রাখে, যে কারণে এই সমস্যাটা ফেস করে। তো সেজন্য সবসময় এখান থেকে অটো স্ন্যাপিংটা অন করে রাখবেন। ওকে, এরপরে হচ্ছে লিঙ্ক মিডিয়া। যেমন আমি যদি এই প্রজেক্টটাকে ক্লোজ করি, অন্য একটা প্রজেক্ট ওপেন করে আমি এই প্রজেক্টটা ওপেন করব। আমরা দেখা যায় অনেক সময় ক্যাপকাটে কোনো একটি প্রজেক্ট নিয়ে কাজ করলাম এবং পরবর্তীতে সেই প্রজেক্টের মধ্যে যে মিডিয়াগুলো, যে ইমেজ এবং ভিডিওগুলো আমরা ইউজ করেছি সেগুলো কোনো কারণে ডিলিট হয়ে গেলে বা এক ফোল্ডার থেকে অন্য ফোল্ডারে চলে গেলে সেই প্রজেক্টটা যখন ওপেন করি তখন এভাবে আমাদের ফাইল মিসিং দেখায়। তখন প্রজেক্টটি ওপেন করলে আমাদের সামনে এরকম একটা নোটিফিকেশন আসে, এখানে লিঙ্ক মিডিয়া লেখা থাকে এবং এখান থেকে আমাদেরকে সেই ফাইলটার লোকেশন দেখিয়ে দিতে হয় যে আমাদের ফাইলটা কোথায় আছে। তো আমরা যদি ফাইলটার লোকেশনটা জানি তাহলে সেই ক্ষেত্রে এখান থেকে আমরা যে ফাইলগুলো মিসিং আছে সবগুলো ফাইল এখানে দেখতে পারবো। চাইলে আমরা পুরো ফোল্ডারটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারি, অর্থাৎ আমাদের অনেকগুলো ফাইল যদি মিসিং থাকে এবং সবগুলো ফাইল যদি আমরা অন্য একটা ফোল্ডারে ট্রান্সফার করে রাখি তাহলে সেক্ষেত্রে আমরা এখান থেকে লিঙ্ক মিডিয়াতে ক্লিক করে পুরো ফোল্ডারটা দেখিয়ে দিতে পারি। যেমন আমি যদি এখান থেকে লিঙ্ক মিডিয়াতে ক্লিক করি এবং আমরা যে আমাদের যে মিসিং ফাইলগুলো রয়েছে সেগুলো যে ফোল্ডারের মধ্যে রয়েছে সেই ফোল্ডারটাকে আমরা এভাবে সিলেক্ট করে দিতে পারি, দেন ওপেনে ক্লিক করব। তাহলে ওই ফোল্ডারের মধ্যে যতগুলো ফাইল রয়েছে এখানে যে ফাইলগুলো মিসিং আছে সেগুলো অটোমেটিক্যালি ডিটেক্ট করে নেবে। কিন্তু অনেক সময় দেখা যায় আমরা যে ইমেজ অথবা ভিডিও ক্লিপগুলো প্রজেক্টের মধ্যে ইউজ করেছি সেগুলো কোনোটা ডিলিট হয়ে গেল, তখন আমরা কি করব? তখন আমরা এখান থেকে ক্যান্সেল করে দেব এবং এখানে আমরা যে ফাইলটা মিসিং দেখাচ্ছে, যেমন আমাদের এই ফাইলটা মিসিং দেখাচ্ছে, এখানে আমরা এই ফুটেজটার মধ্যে আরেকটা ফুটেজ অথবা আরেকটা ইমেজ রিপ্লেস করে দেব। সেটা কীভাবে করব? যেমন আমাদের এই ইমেজটা রয়েছে হচ্ছে এখানে, এই জায়গায়, ঠিক আছে। এখন আমরা এখানে আরেকটা ফুটেজ নিয়ে এসে সেটাকে এই ক্লিপের উপরে রিপ্লেস করে দিতে পারি। যেমন আমি যদি এরকম আরেকটা ফুটেজ নিয়ে আসি ইম্পোর্ট থেকে, আমি এখান থেকে এই ক্লিপটা নিয়ে আসলাম। এখন আমি এই ক্লিপটাকে জাস্ট ক্লিক করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে আমাদের যে মিসিং ক্লিপটা রয়েছে এটার উপরে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে ছেড়ে দেব। এরপর এখান থেকে রিপ্লেস ক্লিপ, তাহলে সেটা এই ক্লিপের উপরে রিপ্লেস হয়ে যাবে। এভাবে আমরা চাইলে মিসিং ফাইলগুলোকে লিঙ্ক করে দিতে পারি অথবা মিসিং ক্লিপগুলোর উপরে অন্য ক্লিপকে রিপ্লেস করতে পারি। ওকে, এরপরে যে সমস্যাটা অনেকে ফেস করে সেটা হচ্ছে যে কোনো স্টিল ইমেজ অথবা যে কোনো ভিডিওর মধ্যে বর্ডার ইউজ করা নিয়ে। যেমন আমি যদি এখানে এই ক্লিপটাকে নিয়ে আসি, এটা একটা ইমেজ। এখন আমি যদি এই ইমেজটার মধ্যে একটি হোয়াইট কালার অথবা অন্য যে কোনো কালারের বর্ডার ইউজ করতে চাই তাহলে সেটা কীভাবে করব? তো এই কাজটি আমরা দুইভাবে করতে পারি। যেমন আমি যদি এখানে আমাদের এই ভিডিও ক্লিপটার মধ্যে একটা বর্ডার ইউজ করতে চাই, যেমন আমি এখান থেকে এই অংশটুকু কেটে নিচ্ছি কন্ট্রোল বি প্রেস করে। ওকে, এইটুকু অংশ আমি কেটে নিলাম এবং এটাকে আমি অল্ট প্রেস করে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে এখানে আলাদা করে ফেললাম, এটাকে আমি এক পাশে রাখলাম। এখন আমি যদি চাই যে এখানে এই ক্লিপটার মধ্যে আমি একটা সাদা কালার বর্ডার ইউজ করব, তাহলে সেই ক্ষেত্রে আমি সরাসরি ক্লিপটাকে যদি আমি এখানে আমাদের মেইন ট্র্যাকের মধ্যে নিয়ে আসি, এখানে যে কাভার লেখাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেইন ট্র্যাক। এই মেইন ট্র্যাকের মধ্যে নিয়ে আসলে আমরা ক্লিপটাকে সিলেক্ট করে দেন এখান থেকে চলে যাব ভিডিও অপশানে, এখান থেকে ক্যানভাস, এরপর এখান থেকে নানে ক্লিক করে কালারটা সিলেক্ট করব। দেন যে কালারের বর্ডার ইউজ করতে চাচ্ছি সেই কালারটা এখান থেকে সিলেক্ট করব। যেমন আমি যদি এখান থেকে হোয়াইট কালারটা নিই, ওকে, এবং এখান থেকে আমরা জাস্ট ক্লিপটাকে ট্রান্সফর্ম করে ছোট করে দেব, এভাবে ট্রান্সফর্ম করে ছোট করে দেব, ঠিক আছে। অথবা ট্রান্সফর্ম না করলে আমরা এখান থেকে মাস্ক করে নিতে পারি। আমি এখানে 100% করে দিচ্ছি। আবারও আমি এখান থেকে যদি মাস্কে চলে যাই, এখান থেকে আমরা রেক্ট্যাঙ্গেলটা নিতে পারি এবং এভাবে আমরা যতটুকু পর্যন্ত বর্ডার ক্রিয়েট করা দরকার ততটুকু আমরা কাস্টমাইজ করে নিতে পারি। এবং আমরা চাইলে এখান থেকে রাউন্ড শেপটা দিতে পারি, রাউন্ড কর্নার করে দেব। ওকে, দেন আমরা এই ক্লিপটাকে একটা কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো। এখান থেকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। এখন আমরা এই ক্লিপটাকে অন্য লেয়ারগুলোর মধ্যে ইউজ করতে পারবো। অর্থাৎ প্রথমে বর্ডার ক্রিয়েট করার সময় আমাদেরকে ক্লিপটাকে মেইন ট্র্যাকে রাখতে হবে, দেন কম্পাউন্ড ক্লিপ করার পর আমরা এই ক্লিপটাকে অন্য যে কোনো লেয়ারে নিয়ে আসতে পারি এবং এখান থেকে আমরা এভাবে যে কোনো জায়গায় ইউজ করতে পারি, ঠিক আছে। অথবা আমরা যদি অন্যভাবে করি, আমরা যেমন এই ইমেজটার মধ্যে আমি চাচ্ছি বর্ডার ইউজ করতে, অনেক সময় দেখা যায় আমাদেরকে ট্রান্সপারেন্ট কোনো ফাইলের মধ্যে বর্ডার ক্রিয়েট করতে হয়, তো সেজন্য আমরা প্রথমে ইমেজটাকে ডুপ্লিকেট করে নেব। এখানে এই ইমেজটাকে উপরের লেয়ারে নিয়ে আসবো কপি করে। চাইলে আমরা কন্ট্রোল সি এবং কন্ট্রোল বি প্রেস করে ডুপ্লিকেট করতে পারি, অথবা আমরা কিবোর্ডে অল্ট প্রেস করে ইমেজটাকে জাস্ট ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে উপরের লেয়ারে এভাবে কপি করে ফেলতে পারি। দেন আমরা নিচের ক্লিপটাকে সিলেক্ট করে এখান থেকে বেসিক অপশানে চলে যাব। দেন আমরা এখান থেকে জাস্ট স্কেলটা একটু বাড়িয়ে দেব।
ওকে, এরপর আমরা নিচের ক্লিপটাকে একদম হোয়াইট কালার করে ফেলবো অথবা ব্ল্যাক কালার করে ফেলবো। তো এই জন্য আমরা নিচের ক্লিপটা সিলেক্ট করে এখান থেকে চলে যাবো অ্যাডজাস্টমেন্টে, এখান থেকে কার্ভস। তো আমি যদি এখানে ব্ল্যাক কালার বর্ডার ইউজ করতে চাই তাহলে এখান থেকে শ্যাডোটাকে একদম বাড়িয়ে দেব। এখানে দেখুন নিচের পয়েন্টটাকে ধরে একদম ডান দিকে ড্র্যাগ করবেন, তাহলে এখানে দেখুন এই ক্লিপটা, নিচের ক্লিপটা ব্ল্যাক কালার হয়ে গেল। আমরা ব্ল্যাক কালার বর্ডারটা এভাবে ইউজ করতে পারি। আর আমি যদি হোয়াইট কালারের বর্ডার ইউজ করতে চাই তাহলে এখান থেকে আমি এটাকে আগের জায়গায় নিয়ে আসি এবং উপরের পয়েন্টারটা অর্থাৎ হাইলাইটটাকে আমরা একদম 100% বাড়িয়ে দেব। ওকে, এখন দেখুন বর্ডারটা হোয়াইট কালার হয়ে গেছে, অর্থাৎ নিচের ক্লিপটা হোয়াইট কালার, সম্পূর্ণ হোয়াইট কালার হয়ে গেছে। এখন আমরা যদি এখানে অন্য কালার ইউজ করতে চাই তাহলে সেক্ষেত্রে কী করব, আমরা এই ক্লিপটাকে প্রথমে কম্পাউন্ড ক্লিপ করে ফেলবো, নিচের ক্লিপটাকে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ, দেন এখান থেকে আমরা একটু নিচে চলে যাব। এখান থেকে আমরা যে কালারটা ইউজ করতে চাচ্ছি, যেমন আমি যদি এখানে রেড কালার ইউজ করতে চাই তাহলে এখানে রেড থেকে আমরা হাইলাইটটা বাড়িয়ে দেব এভাবে। ওকে, অথবা আমরা চাইলে এখানে গ্রিন কালার ইউজ করতে পারি একইভাবে, অথবা এখান থেকে ব্লু কালার, এভাবে আমরা কালারগুলো চেঞ্জ করতে পারি। অথবা আমরা বেসিক অপশান থেকেও একইভাবে এখান থেকে টেম্পারেচার থেকে কালার চেঞ্জ করে ইয়েলো কালার ইউজ করতে পারি বর্ডারের মধ্যে। ওকে, যেমন আমি যদি এখানে ইয়েলো কালারটা ইউজ করি, এখন এখানে এই ক্লিপটা আলাদা একটা ট্র্যাকের মধ্যে রয়েছে এবং নিচের যে বর্ডারটা অর্থাৎ নিচের ক্লিপটা আলাদা একটা ট্র্যাকের মধ্যে রয়েছে, দুইটা দুই ট্র্যাকে। আমরা চাইলে এই দুইটা ক্লিপকে একসাথে কম্পাউন্ড ক্লিপ করে ফেলতে পারি, অর্থাৎ একটা ক্লিপ করে ফেলতে পারি। সেজন্য আমরা দুইটা ক্লিপকে একসাথে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে এখান থেকে ক্রিয়েট কম্পাউন্ড ক্লিপ। ওকে, এখন আমরা এই ক্লিপটাকে যে কোনো জায়গায় যে কোনোভাবে ইউজ করতে পারি। ওকে, তো একদম সবার শেষে শিখবো আমরা কিভাবে কি ফ্রেমগুলোকে কপি করতে পারি। যেমন আমি যদি এখান থেকে এই জায়গায় আমি একটু জুম করতে চাচ্ছি, আমি চাচ্ছি এই জায়গায় আমাদের এই ভিডিওটা একটু জুম হবে এবং এখানে চলে আসবে। তো আমি এখানে প্লেটাকে রাখলাম, রেখে আমি এখান থেকে ভিডিও অপশান থেকে ট্রান্সফর্ম থেকে সবগুলো কি ফ্রেম একসাথে অ্যাড করে নিলাম। শুরুতে এই কি ফ্রেমের সময় আমাদের ভিডিওর স্কেল এবং পজিশন ঠিক এখানে থাকবে। আমি 10 ফ্রেম অথবা 20 ফ্রেম সামনে চলে যাব, সেজন্য আমি কিবোর্ডে শিফট রাইট অ্যারো প্রেস করে 10 ফ্রেম করে 20 ফ্রেম সামনে চলে গেলাম এবং এই জায়গায় আমি চাচ্ছি এটা জুম হয়ে যাবে, জুম ইন হয়ে ভিডিওটা একটু ডান দিকে চলে আসবে। ওকে, তো আমি এখান থেকে স্কেলটা বাড়িয়ে দিচ্ছি। ওকে, এবং আমি এটাকে এখানে রাখছি, ঠিক আছে। তো আমি যদি একটু প্লে করি, ঠিক আছে। এখন আমি চাচ্ছি এই জায়গায় এসে এটা আবার জুম আউট হয়ে আগের জায়গায় চলে যাবে। তো আমরা সাধারণত যেটা করি, এখান থেকে আমরা আবার কি ফ্রেম অ্যাড করি এবং আমরা যেখানে কি ফ্রেমগুলোকে শেষ করব, অ্যানিমেশনটা শেষ করব, সেখানে আবার কি ফ্রেম অ্যাড করে এখান থেকে পজিশনগুলো চেঞ্জ করি। তো এই কাজটি না করে আমরা আরও সহজে করতে পারি। যেমন আমরা চাচ্ছি এখানে যখন জুম ইন হলো এতটুকু পর্যন্ত, এই কি ফ্রেম থেকে এই কি ফ্রেম পর্যন্ত জুম ইন হলো, আমি চাচ্ছি এতটুকু পর্যন্ত এভাবে জুম ইন থাকবে, অর্থাৎ স্টে করবে। এরপর আবার এখান থেকে জুম আউট হয়ে যাবে। তো আমি যতটুকু পর্যন্ত স্টে করবে সেখানে প্লেটটাকে রেখে এখানে সর্বশেষ যে কি ফ্রেমটা রয়েছে, অর্থাৎ যে যতটুকু পর্যন্ত জুম ইন হলো, এখানে এই কি ফ্রেমটাকে আমরা কপি করব। জাস্ট সিলেক্ট করে কি ফ্রেমটাকে কন্ট্রোল সি দিয়ে কি ফ্রেমটাকে কপি করে ফেলবো। দেন যতটুকু পর্যন্ত স্টে করবে সেখানে আমি প্লেটাকে রেখে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে ফেলবো। অর্থাৎ এখানে যে পজিশন থাকবে এই কি ফ্রেমের মধ্যে, এখানেও সেম পজিশন থাকবে। এখন আমি চাচ্ছি এখানে এসে এটা আবার জুম আউট হয়ে যাবে, আগের মতো হবে। তো সেক্ষেত্রে আমরা আগের যে কি ফ্রেমটা, অর্থাৎ এই পজিশনে এই কি ফ্রেমের মধ্যে স্কেল এবং পজিশন যেটা রয়েছে, এই কি ফ্রেমটাকে সরাসরি আমরা কপি করে এখানে ইউজ করতে পারি। তো আমি সেক্ষেত্রে এই কি ফ্রেমটাকে জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে ফেলবো এবং যে জায়গায় আমি জুম আউট করতে চাচ্ছি এখানে, অথবা আমি আবারও এই কি ফ্রেমটাকে সিলেক্ট করে এখান থেকে 20 ফ্রেম সামনে চলে যাব, শিফট রাইট এরো প্রেস করে, এবং এখানে আমি কন্ট্রোল বি দিয়ে কি ফ্রেমটাকে পেস্ট করে ফেলবো। এখন দেখুন, ওকে, এতটুকু পর্যন্ত জুম ইন হলো এবং স্টে করলো, আবার জুম আউট হয়ে গেল। এভাবে আমরা কি ফ্রেমগুলোকে কপি করতে পারি। দেন আমি যদি আবার একটু পরে আরেকটা ক্লিপের মধ্যে, এখানে এটা হচ্ছে একটা ক্লিপ, এটা হচ্ছে আরেকটা ক্লিপ, অথবা আমি অন্য জায়গায় টাইমলাইনের মধ্যে সেম অ্যানিমেশনটা করতে চাচ্ছি, অর্থাৎ এভাবে জুম ইন হবে, তাহলে এই কাজটি আমি চাইলে আরও সহজে করতে পারি। আমি এখান থেকে এই দুইটা কি ফ্রেমকে একসাথে সিলেক্ট করতে পারি। আমি এটাকে সিলেক্ট করলাম, দেন কন্ট্রোল প্রেস করে এটাও সিলেক্ট করলাম। এখন আমি চাচ্ছি এখানে যেভাবে জুম ইন হলো ঠিক এই জায়গায় এসে আমি আবার এই ক্লিপটাকে জুম ইন করব। তখন আমাকে পুরো অ্যানিমেশনটা আবার ক্রিয়েট করতে হবে না, আমি এখানে জাস্ট ক্লিপটাকে সিলেক্ট করে প্লেটাকে রেখে দেন কন্ট্রোল বি দিয়ে পেস্ট করে ফেলবো। তাহলে দুইটা কি ফ্রেম এখানে চলে আসছে অটোমেটিক্যালি। এখন এখানেও একইভাবে জুম ইন হবে, খেয়াল করুন। এভাবে আমরা চাইলে কি ফ্রেমগুলোকে কপি করে করে আমাদের কাজটাকে আরও সহজ করতে পারি। তো আশা করি আজকের টিউটোরিয়ালটি আপনাদের অনেকের জন্য হেল্পফুল হবে এবং আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।